আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্ডিয়াতে দেখলাম যে ইন্ডিয়ানরা খুব উচ্ছ্বাস করতেছে, ফিলিস্তিনি মারা যাচ্ছে, মা ও শিশু মারা যাচ্ছে, ফিলিস্তিনি মা বোনদেরকে তারা রেপ করতে যাচ্ছে তারা, এবং ইসরায়েলের সমর্থনে মিছিল মিটিংও করতেছে ইহুদিদের সমর্থনে। ভালো, একটা বার চিন্তা করছেন আপনাদের নিজের দেশেই তিরিশ কোটি মুসলিম, তাদের কি তাদের প্রতি আপনার সহানুভূতি কাজ করে না? তাদের মন মানসিকতাটা কেমন হতে পারে? আপনার আশেপাশে মুসলিম দেশ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, আপনারা চাকরি করেন মধ্যপ্রাচ্যে, সবচেয়ে বড় জব মার্কেট আপনাদের। স্যার একটা জব প্লিজ, স্যার একটা জব দেন। দুবাইদের দেখলে, শেখদের দেখলে আপনারা শুধু জব চান, জব চান। আপনাদের ব্যবসা বাণিজ্য তাদের সাথে, অথচ আপনি সে আরবদেরকে মারলেই উচ্ছ্বাস করতেছেন, শিশু নারীদেরকে মারলে উচ্ছ্বাস করতেছেন, আরও উদ্বুদ্ধ করতেছেন, টনকে টন বোমা তাদেরকে গিফট করতেছেন। কিছু তো চিন্তা করেন। আজকে না হয় ইসরায়েল ক্ষমতায় আছে, ইসরায়েলের বুট জুতা চাটতেছেন, এর আগে চাটছেন মুঘলদের জুতা, এর আগে চাটছেন ব্রিটিশদের জুতা, এখন ইসরায়েল ইহুদিদের জুতা চাটতেছেন। কিন্তু কতদিন? ইসরায়েলের এই ক্ষমতা বেশি দিন থাকবে না। এর আগেও কিং সোলেমান, সোলেমান আলাইহিস সালামের সময় তাদের আরও বড় রাজ্য ছিল, আরও বেশি ক্ষমতা ছিল। মিশর, সিরিয়া, প্যালেস্টাইন, জর্ডান তারা শাসন করত, কিন্তু সেগুলো তারা রাখতে পারে নাই। সুপার পাওয়ার ছিল, এবারও পারবে না। আবার তাদের সময় ঘনায় আসছে, তারা আবার পরাজিত হবে, ইতিহাসে আস্তা করে নিক্ষেপ হবে আবার। কিন্তু এরপরে আপনাদের অস্তিত্বটা, আপনাদের পরিণতিটা কি হতে পারে? মুসলিমরা আপনাদের সাথে কি করবে তখন? কি করলে আপনারা খুশি হবেন তখন? কি প্রত্যাশা করেন তখন? একবার চিন্তা করুন।